يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব শরহউকুদি রসমিল মুফতি নামক কিতাব থেকে বারো নম্বর উসুল ও মূলনীতি। বারো নম্বর উসুল হল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি থেকে একই মাসালায় অনেক সময় একাধিক রেওয়ায়াত ও কওল বর্ণিত থাকে। তো এই ইখতিলাফে আকওয়াল এবং এই ইখতিলাফে রেওয়ায়াতের কারণ হলো মোট পাঁচটি। এক নম্বর, শোনার ক্ষেত্রে ভুল, আল গলাতু ফিস সামা, অর্থাৎ কোনো একটা প্রশ্নের উত্তরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি লা ইয়াজুজু বলেছেন আর শ্রোতা শুনেছে ইয়াজুজু। দুই নম্বর, সময়ের ভিন্নতা, অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি প্রথম যুগে এক সময়ে masala জায়েজ বলেছেন, পরবর্তী যুগে পরবর্তী সময়ে না জায়েজ বলেছেন। দুইজন রাবি দুইভাবে শুনেছেন, দুইভাবে রেওয়ায়াত করেছেন, এইভাবে ইখতিলাফে রেওয়ায়াত হয়। তিন নম্বর কারণ হলো, কোনো একটা মাসালার ভিত্তি একই সাথে কিয়াসের উপরেও হয়, ইস্তেহসানের উপরেও হয়। তো একজন রাবি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিয়াসের ভিত্তিতে জবাবটা শোনেন, আর একজন ইস্তেহসানের ভিত্তিতে যে জবাবটা দিয়েছেন সেটা শুনেছেন, যার কারণে ইখতিলাফে রেওয়ায়াতাইন বা ইখতিলাফে কওলাইন হয়ে যায়। চার নম্বর কারণ হলো, কোনো মাসালার ভিত্তি একই সাথে ফতোয়ার উপরে এবং তাকওয়ার উপরে হয়। কখনো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকওয়ার ভিত্তিতে একটা উত্তর দেন, অন্য সময় ফতোয়ার ভিত্তিতে দেন। তো যে রাবি যেভাবে মাসালাটা শোনেন সেভাবেই বর্ণনা করে দেন, এই কারণে ইখতিলাফে রেওয়ায়াতাইন হয়ে যায়। পাঁচ নম্বর কারণ হলো তারাদ্দুদে মুজতাহিদ, অর্থাৎ মুজতাহিদ নিজেই দলিলের মধ্যে তাআরুজ হওয়ার কারণে এবং তারজিহ দিতে উনি অক্ষম হয়ে যান, যার কারণে মাসালার উভয় দিকে তার মনটা চলে যায়, কোনো একটা তার নিকটে রাজেহ মনে হয় না। এই কারণে মুজতাহিদের দিকে উভয় মাসালার নিসবত করে রেওয়ায়াত করা হয়, দুইটি কওল দুইটি রেওয়ায়াত নকল করা হয়। তো মোট এই পাঁচ কারণে ইখতিলাফে রেওয়ায়াতাইন এবং ইখতিলাফে কওলাইন হয়ে যায়। তাহলে আমরা এতক্ষণ জানতে পারলাম ইখতিলাফে রেওয়ায়াতাইন এবং ইখতিলাফে কওলাইনের মোট পাঁচটি কারণ। এখন আমরা আলোচনা করব যে এই ইখতিলাফে রেওয়ায়াতাইন, ইখতিলাফে কওলাইন এটা জায়েজ আছে কিনা।
আর যদি এটা জায়েজ থাকে তাহলে এই ইখতিলাফটা দূর করার পদ্ধতি কি হবে? অধিকাংশ উসুলের কিতাবের মধ্যে রয়েছে একজন ইমাম থেকে একই masala য় দুইটি বিরোধপূর্ণ কওল বর্ণিত থাকা জায়েজ নেই, কারণ এটার দ্বারা তাআরুজ এবং সাংঘর্ষিকতা লাজেম আসে। একই masala র ক্ষেত্রে উনি ইয়াজুজু বলবেন, আবার লা ইয়াজুজু বলবেন, এটা তো পরস্পর বিরোধী, এই জন্য এটা জায়েজ নেই। সুতরাং যদি কোনো masala র মধ্যে তাআরুজ দেখা যায় তাহলে সে তাআরুজটা দূর করতে হবে। তাআরুজ দূর করার কয়েকটি পদ্ধতি। এক নম্বর হলো দেখতে হবে দুইটি কওলের মধ্যে থেকে কোনটি আগের এবং কোনটি পরের, পরের কওলটাই রাজে হবে। দুই নম্বর সুরত হলো যদি আগের কওল এবং পরের কওল এটা নির্ণয় করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে যদি মুজতাহিদ ব্যক্তি এই তাআরুজের সম্মুখীন হয় তাহলে উনি তার দলিলের ভিত্তিতে যেই দলিলটাকে, যেই কওলের দলিলটাকে শক্তিশালী মনে হবে সেটাকে তারজিহ দিবেন। আর এই তারজিহও যদি দিতে না পারেন তাহলে তার মন যেই দিকে বেশি ঝুঁকবে সেই কওলটাকে তারজিহ দিবেন। আর যদি ব্যক্তি মুফতি মুকাল্লিদ আমি ব্যক্তি হয়, মুফতি মুকাল্লিদ মহজ হয়, তাহলে তিনি তার চেয়ে বড় কোনো মুফতির ফতোয়ার অনুসরণ করবেন। আর যদি মুফতি মুফতি মুকাল্লিদ ফকিহ হন তাহলে মুতাআখির ওলামায়ে কেরামের আকওয়ালের মধ্য থেকে সবচেয়ে বেশি সতর্কপূর্ণ তাকওয়াপূর্ণ কওলটাই অবলম্বন করবেন। এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম যে একটি masala র মধ্যে একজন ইমাম থেকে মতবিরোধপূর্ণ দুইটি কওল থাকতে পারে কিনা। উত্তর হলো থাকতে পারে, তবে তাআরুজটা দূর করার পদ্ধতি অবলম্বন করতে হবে। এখন আমরা আলোচনা করব ইখতিলাফি কওলাইন আর ইখতিলাফি রেওয়ায়তাইনের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। সঠিক কথা হলো ইখতিলাফি কওলাইন আর ইখতিলাফি রেওয়ায়তাইন একটি আরেকটির জায়গায় বহুল ব্যবহৃত হয়, একটার জায়গায় আরেকটাকে ব্যবহার করা হয়, এতে কোনো সমস্যা হয় না। তারপরেও দুইটার মধ্যে সামান্য কিছু পার্থক্য আছে। যেমন কওল বলা হয় যেটা মানকুল আনহু থেকে বর্ণিত, অর্থাৎ সরাসরি মুজতাহিদের কওলকে, আর রেওয়ায়াত বলা হয় রাবির কালাম বা রাবির কথাকে।
সুতরাং ইখতিলাফে কওলাইন যখন হবে, মানকুল আনহুর পক্ষ থেকেই দুইটি কথা বর্ণিত থাকবে। আর যখন ইখতিলাফে রেওয়ায়েতাইন হবে, এটা মানকুল আনহুর পক্ষ থেকে দুইটি কথা বর্ণিত থাকা জরুরি নয়। হতে পারে মানকুল আনহু থেকে একটি কথাই বর্ণিত, কিন্তু কিন্তু তার থেকে বর্ণনাকারী যেই দুইজন রয়েছেন তাদের মধ্যে ইখতিলাফের কারণে ইখতিলাফে রেওয়ায়েতাইন হয়ে গেছে। সুতরাং আমরা বুঝতে পারলাম ইখতিলাফে কওলাইন আর ইখতিলাফে রেওয়ায়েতাইনের মধ্যে সামান্য পার্থক্য থাকলেও ব্যবহারের ক্ষেত্রে একটার জায়গায় আর একটাকে ব্যবহার করা যায়। পরের দরসে আমরা আলোচনা করব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে ইখতিলাফে আকওয়ালের কারণ কয়টি এবং কি কি, ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.